মুন্সিগঞ্জের সিরাজদিখানে নিঃস্বার্থ সমাজ কল্যাণ সংগঠনের নবনির্বাচিত পরিচালনা পর্ষদের একুশ সদস্য বিশিষ্ট কমিটির পরিচিতি ও শপথ গ্রহণ অনুষ্ঠান এবং মাদকবিরোধী সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার মধ্যপাড়া মাস্টার আব্দুর রহমান একাডেমি মাঠে এ পরিচিতি সভা ও শপথ পাঠ অনুষ্ঠিত হয়। পরে সংগঠনটির ব্যানারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে একটি মাদকবিরোধী র্যালি বের হয়। র্যালিটি মধ্যপাড়া বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়। নিঃস্বার্থ সমাজ কল্যাণ সংগঠনের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রবিন হাওলাদারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার। নিঃস্বার্থ সমাজ কল্যাণ সংগঠনের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান মোল্লার সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনটির প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ আফজাল হোসেন ঢালি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব কে এম তারিকুল ইসলাম, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা কার্যালয় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিব তৌহিদ ইমাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার এম আর খান শিশু হাসপাতাল and Institute of Child Health এর সহ অধ্যাপক ডাক্তার সাকিব রানা। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামপুর বস্ত্র ব্যবসায়ী সমিতির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, ব্যবসায়ী সাইদুল হক, ব্যবসায়ী নান্নু ঢালি, ব্যবসায়ী আব্দুল হাই সর্দার, সমাজসেবক আবুল কালাম ফকির। নিঃস্বার্থ সমাজ কল্যাণ সংগঠনের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি এস এম শ্রাবণ মাহমুদ, প্রতিষ্ঠাতা সাবেক সাধারণ সম্পাদক ফয়সাল মৃধা, সমাজসেবক হামিদুল হক সহ নিঃস্বার্থ সামাজিক সংগঠনের সদস্য ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নির্বাচিত কমিটিকে শপথ বাক্য পাঠ করান বাংলাদেশ সরকারের সাবেক সচিব কে এম তারিকুল ইসলাম।
থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না, অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
উপস্থিত সকলকে মাদক বিরোধী শপথ বাক্য পাঠ করান উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার।
জীবনের লক্ষ্য স্থির রেখে সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা ধরে রাখতে কৌতূহলবশত আমি মাদক গ্রহণ করব না।
জানা গেছে, মানব সেবা, শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি এই স্লোগানে দুই হাজার উনিশ সালে মধ্যপাড়া গ্রামে প্রতিষ্ঠিত হয় নিঃস্বার্থ সামাজিক সংগঠন। সম্পূর্ণ অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠনটির এর আগে দুই বছরের জন্য মোহাম্মদ রবিন হাওলাদারকে সভাপতি এবং রায়হান মোল্লাকে সাধারণ সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট একটি নতুন কার্যনির্বাহী পর্ষদ গঠন করা হয়। এই কমিটিরই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের আগে ফুলেল শুভেচ্ছায় সম্মানিত অতিথিদের বরণ করা হয়। কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়।
ينهون عن المنكر.